আসলে কুমড়া বড়ি দেখাচ্ছে যে এই যে দেখেন কুমড়া বড়ি, এই কুমড়া বড়ি কিন্তু গ্রাম অঞ্চলে খুব জনপ্রিয় একটি খাবার। বন্ধুরা, আজকে আমরা এমন একটি জায়গাতে আছি যে জায়গাটি কথা অত্র এলাকাতে ছড়িয়ে আছে, অত্র এলাকার বাজারে বাজারে, বাজার থেকে প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে যে খাবারটি ছড়িয়ে আছে, বিশেষ করে এই শীতকালীন মৌসুমে এই খাবারটি কিন্তু গ্রাম অঞ্চলে সবার জনপ্রিয় একটি খাবার, আর সেটা হলো কুমড়া বড়ি। তো হাটধুমাতে এক বাড়িতে আছি, ওই বাড়িতে ওই দাদার যে বাড়িতে কেউ আছে কিনা জানি না, তবে বাড়িতে থেকে শুনবো যে আসলে কুমড়া বড়ি যেটা কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ খুব সুন্দরভাবে খেয়ে থাকে এবং এটার সুস্বাদু কিন্তু অনেক বেশি হয়। তো হাটধুমা এই বাড়িতে আছি, এই বাড়িতে সর্বপ্রথম ঢুকে দেখবো যে কেউ আছে কিনা। এ বাড়িতে কেউ আছেন দাদা?
হ্যাঁ
তো এই বাড়িটা তো আপনারই?
হ্যাঁ, এবারে আমার।
আচ্ছা, আমরা রাস্তাতে যাচ্ছিলাম, তো যাওয়ার সময় দেখি যে আপনারা এখানে মানে কুমড়া বড়ি চাষ করছেন। তো কুমড়া বড়ি মানে এগুলো কেমন করে কিভাবে কি করেন?
এগুলো মাসকালাই ডাল দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা, মাসকালাই ডাল, এটা যেমন খেতে সুস্বাদু তেমন তো খরচও আছে। ভাই একটু উপরে দেখান, এই যে দেখেন কুমড়া বড়ি এখন পারা যাচ্ছে না, কারণ এখন কাঁচা, হাত দিলে দেখা যাচ্ছে ভেঙে পড়ে যাবে।
হ্যাঁ, খরচ আছে।
কুমড়া বড়ি এখন রোদে দিচ্ছে শুকানোর জন্য। তো ওই দাদা আমাদেরকে আসলে কুমড়া বড়ি দেখাচ্ছে যে এই যে দেখেন কুমড়া বড়ি, এই কুমড়া বড়ি কিন্তু গ্রাম অঞ্চলে খুব জনপ্রিয় একটি খাবার, বিশেষ করে শীতকালীন সময়ে। ও হ্যাঁ, শীতকালে উৎপাদন হয়, আর হ্যাঁ বছরে একটি বাড়ি।
এটা শীতকালে উৎপন্ন হয়, বছরে একটি বাড়ি পাওয়া যায়।
এটা আসলে যেমন খরচ তেমন হয়তো বা খরচ থেকে অল্প কিছু সাফল্যের মুখ তারা দেখতে পায়। আচ্ছা, আপনাদের এইটা কিভাবে কি করেন আসলে তৈরি করেন কুমড়া বড়ি?
এগুলো মাসকালাই ডাল লাগে, সকালবেলা সব মানুষের ডাকা লাগে, ডাকার পর এটা হাতে ব্যবহার করে এই চাটাইতে দিতে হয়।
আচ্ছা,
দিলেই এটা আপনার কুমড়ো বড়ি হয়ে গেল।
এটা কি মানে চুলায় আপনাদের আগুন জ্বলাতে হয়?
না না না, এখানে চুল, হ্যাঁ, সব কিছু হাতে।
সবকিছু হাতে?
আর এর মধ্যে যাবতীয় যত প্রকার জিনিস আছে সেটা আপনার সব হাতে ব্যবহার করা হয়।
সবকিছুই হাতে।
এর কোনো আগুনের ব্যবহার নেই, এর কোনো আগুন ব্যবহার নেই।
আচ্ছা, আমি যতদূর জানি যে কুমড়া বড়ি চাষ হয় নাকি আপনার কুমড়া দিয়ে, এটা কি হয় কখনো?
হ্যাঁ, কুমড়ো এর মধ্যে দেওয়া যায়, এই কারণে তো।
মানে চাল কুমড়া?
হ্যাঁ, চাল কুমড়ো, এই জন্য তো কুমড়ো বড়ি নাম।
আচ্ছা, চাল কুমড়া দিয়ে কি আপনারা কুমড়া বড়ি কখনো করছেন?
হ্যাঁ, বহুত করছে। ওটা হচ্ছে অর্ডারই হয়, ওটা হচ্ছে স্পেশাল মাল,
ওইটা দিয়ে ও কুমড়া বড়ি দিয়ে, মানে কুমড়া দিয়ে কুমড়া বড়িটা স্পেশাল।
স্পেশাল।
আর এখন যেটা করছেন এটা কিরকম?
এটা বাজার মার্কেটে লোকাল চলে আর কি।
আচ্ছা, এই হাটধুমা হলো বাংলাদেশের বগুড়া জেলার নন্দীগ্রাম থানার 3 নম্বর ইউনিয়নের এই হাটধুমা গ্রাম। এই হাটধুমা গ্রাম থেকে যে কুমড়া বড়িগুলো হয়, এই কুমড়া বড়ি তো আপনাদের এই হাটধুমা গ্রামের প্রত্যেকটি ঘরে ঘরে চাষাবাদ হয় নাকি?
হ্যাঁ, প্রত্যেকেই দেয়।
হ্যাঁ, সেল হয় যে চলে যায় ভাড়া তো।
আচ্ছা, প্রত্যেকটি গ্রামে এই কুমড়া বড়ি চাষ করে, আর এই কুমড়া বড়ি চাষ করে হয়তো বা তাদের সংসার চলে, চলে না দাদা?
হ্যাঁ, কুমড়ো বড়ি চালে তার সংসার চলে।
হ্যাঁ।
আচ্ছা, আর এই হাটধুমা থেকে কিন্তু কুমড়া বড়ি আমাদের প্রত্যেকটি বাজারে বাজার যায় এবং প্রত্যেকটি বাজার থেকে
বাজারে বাজারে যায়, ঢাকা পর্যন্ত যায় বাবা।
জেলার মধ্যে যায়,
প্রত্যেকটি সংসারে চলে যায় এই কুমড়া বড়ি। তাহলে হিসাব করেন যে কুমড়া বড়ি আসলে কতটা সুস্বাদু। এবং এই কুমড়া বড়ি কিন্তু মানে গ্রামের মানুষ খুব সুন্দরভাবেই খেয়ে থাকে। যেমন কুমড়ো বড়ি ভাজা খাওয়া যায়, কেউ কেউ কাঁচা খায়, কেউ কেউ কুমড়ো বড়ি ভাজে অনেক সুন্দর করে ভর্তা করে খায়।
ভর্তা করে খায়।
তারপরে কিভাবে খাওয়া যায়, ঝোলে দিয়েও তো খাওয়া যায়।
হয়, মাছের দোল ভাত।
হ্যাঁ, ঝোলে দিয়েও খাওয়া যায়, ভর্তা করে খায়।
আর এই কুমড়া বড়ি তো আমাদের হিন্দুদের নবান্ন উৎসব আছে, এই নবান্ন উৎসবের ভিতরে কিন্তু কুমড়া বড়ি সবথেকে বেস্ট একটি খাবার,
হ্যাঁ হ্যাঁ, মাছের দোলের দেয়। হ্যাঁ
হ্যাঁ বেশ, হ্যাঁ এটা তো
না কি বলেন?
হ্যাঁ হ্যাঁ,
নিরামিষ খাবার, এটা তো ব্যবহার হবে হবে আপনার ধর্ম কাজে, এটা তো আর আমিষ না।
হ্যাঁ, নিরামিষ খাবার। আচ্ছা, কুমড়া বড়িতে কিন্তু অনেক পুষ্টিকর একটি খাবার। তো আজকের ভিডিওতে মানে এতদূর পর্যন্ত ছিল। এই হাটধুমা থেকে অনেকবার চেষ্টা করছি যে হাটধুমাতে কুমড়া বড়ি চাষ হয় এবং শীতকালীন সময় যে আমরা আলু চাষাবাদ করে আলু তুলি, সে আলুর পাপড় কিন্তু এই হাটধুমা থেকে হয়, হয় না দাদা?
হ্যাঁ, আর তোমার সব বাংলাদেশ গোটাই আলু
হ্যাঁ, আলুর পাঁপড় হাত মাছ।
আচ্ছা, বাংলাদেশ গোটায় এই কুমড়ো বড়ি কিন্তু বাংলাদেশের জেলাতেও যায়, যেমন বগুড়া জেলাতে যায়, নওগাঁ জেলাতে যায় এই হাটধুমা গ্রাম থেকে,
পাপড়। হ্যাঁ, সবখানতে। ঢাকা যায়,
নাটোর জেলা যায়, হ্যাঁ সিরাজগঞ্জে যায়,
নাটোর জেলাতেও যায়, আর আর সিরাজগঞ্জে আর কোন কোন জেলা যায়
এটা বিভিন্ন জেলাতেই যায়। বাংলাদেশের 64 জেলার মধ্যে মিনিমাম তাও মনে করেন 50-60টি জেলা চলে যায় অনায়াসেই।
ঢাকাও যায়, ঢাকাও যায়, ঢাকাও তো
ওরা কেউ কেউ তৈরি করে খাওয়ার জন্য।
তা হিসাব করেন। আর হয়তোবা আপনারা আমার এই ভিডিওটি যারা শহর থেকে দেখে থাকছেন তারা হয়তোবা এই কুমড়ো বড়ি চিনবেন না। এই কুমড়ো বড়ি যে যাই একবার খাবে তাই এই কুমড়ো বড়ির প্রেমে পড়ে যাবে, এমন একটি সুস্বাদু খাবার এই কুমড়া বড়ি। তো আজকের ভিডিওটি হলো এতদূর পর্যন্তই। যারা যারা আমাকে ভালোবাসেন পারলে এরকম ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যেন আমার এলাকাকে আর ভালো করে সবার মাঝে তুলে ধরতে পারি। তো আজকের ভিডিও এতদূর পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাটধুমা থেকে আমি নিতেশ চন্দ্র।